বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসি লাক্সারি ফার্নিচার, যেখানে নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দিয়ে এই সুন্দর সুন্দর ফার্নিচার আইটেমগুলো তৈরি করা হয়। তা আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে মহসিন ভাই। মহসিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তা আপনার এখানে আজকে তো কালেকশন দেখতেছি প্রচুর, অনেকগুলা কালেকশন আছে।
জি
এই কালেকশনগুলা আপনাদের তো নিজস্ব কারখানায় তৈরি করা হয়,
জি জি, আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, এখান থেকে সেল দেই পাইকারি, এবং আপনি নিজে চাইলে সিঙ্গেল এক পিসও নিতে পারবেন।
খুচরা নিতে পারবেন, আবার কেউ যদি 10টা 20টা চায় তাও দেওয়া যাবে।
হ্যাঁ, এরকম যদি আপনার নিজস্ব শোরুম থাকে, নিজস্ব শোরুমের জন্য নিতে পারবেন।
আপনারা এখান থেকে মাল নিয়ে আপনারা কিন্তু নিজের দোকানে কিন্তু ব্যবসা করতে পারবেন। ওনারা নিজস্ব কারখানা, এটা কিন্তু পুরো একটা কারখানা।
জি
আরো বহু প্রচুর কালেকশন আছে, আপনাদের আমি দেখাই দেবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। দেখলে এই যে দেখেন প্রচুর এখানে কাঠ, এখানে দক্ষ কারিগর দিয়ে এই কাজগুলো করা হয়। কিন্তু দক্ষ কারিগর দিয়ে আপনি একটা ব্যবসা করতে যাচ্ছেন ফার্নিচারের, কোথার থেকে মাল ক্রয় করবেন এই জায়গাটা আপনার মনে হচ্ছে জানা নাই, বিশ্বাস পাচ্ছেন না, তাহলে লাক্সারি ফার্নিচারে আসেন, এটা একটা বিশ্বাসের জায়গা, এটা ভিজিট করেন। আপনি এটা ভিজিট করে এখান থেকে আপনি ফার্নিচার ক্রয় করতে পারেন। কিন্তু প্রচুর কালেকশন আছে ওনাদের কাছে, যতগুলো দেখেন এটা কিন্তু ফিটিং করা হয়েছে।
হ্যাঁ, ফিটিং
এই মালগুলা এখন কিন্তু চলে যাবে, এই গাড়ি চলে আসছে, এই মালগুলা চলে যাবে। আপনারা অর্ডার দিলে আপনারা এখানে অর্ডার দিচ্ছেন, আপনি মালটা কিভাবে হচ্ছে আপনি এখানে কিন্তু বসে থাকে, বসেও যদি থাকেন বলে আমি অর্ডার দিছি আমার কাজটা কিভাবে হচ্ছে তাও দেখতে পারবেন, কিন্তু এভাবে নিতে পারবেন। তা ভাই এইটা তো ফিটিং করা আছে, 10 মিলি গ্লাস না?
যে 10 মিলি।
10 মিলি গ্লাস, নিচে কিন্তু চারটা পাল্লা থাকবে, দেখতে পাচ্ছেন, আর নিচে চারটি পাল্লা, এই যে দেখেন নিচে কিন্তু।
হ্যাঁ, চারটা পাল্লা, এই চারটা পাল্লা, কাঠের পাল্লা নিচে।
তাই এটা যদি কোনো বিয়স নিতে চায় তাই এটার প্রাইসটা কিরকম আসবে?
হ্যাঁ, এটা আমাদের 60,000 টাকা আসবে স্যার।
60,000 টাকা।
জি,
60,000 টাকা হলে কিন্তু আপনারা দেখেন এটা চিটাগাং সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, 60,000 হলে নিতে পারেন।
চিটাগং সেগুন।
তারপরও আসেন, এসে শোরুম ভিজিট করে আলোচনার মাধ্যমে যখন আপনি অনেকগুলা নেবেন তখন অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এই পাশে একটা দেখতেছি আনকমন মডেল, যে কোনো মডেলের ওনাদের দিবেন, পুরো কারখানা দেখাই দেবো, ধৈর্য সহকারে দেখেন।
হ্যাঁ,
এটা যদি নিতে
ডেলিভারি হইতেছে, এটা বলে এটা 50 55।
এটা প্রাইস কত পড়বে? 55, 55 পড়বে। আরো দেখেন, এই যে দেখেন এগুলা কিন্তু দেখেন ভাই, এই যে কাঠের যে কোয়ালিটিগুলা, এই কোয়ালিটিগুলো কিন্তু সব জায়গায় পাবেন না আপনারা।
এগুলা
বিভিন্ন জায়গায় হয়তোবা ফার্নিচারের শোরুম আছে, এই কটের ইয়াগুলা দেখেন ফিনিশিং, তারপরে কাঠের যে কোয়ালিটি, কার্নিশ গুলা দেখেন, এগুলো দক্ষ কারিগর দিয়ে পুরো কারখানায় দেখাবো, ধৈর্য সহকারে দেখেন।
এই যে ভিতরে দেখেন কাঠের থিকনেস
এই তিন পাটের আলমারিটা যদি নিতে চায় কত পড়বে?
70,000 টাকা।
70,000 টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু। আর আপনারা কিন্তু প্রচুর দেখেন ভিতরের অবস্থা দেখেন, অসাধারণ অসাধারণ, অনেক সুন্দর কিন্তু।
এই এগুলো দেখেন। এটা এটা টাই হ্যাঙ্গারে কোট, হ্যাঁ কোট সিস্টেম এটা, ঠিক আছে।
এই যে হ্যাঙ্গার, এগুলো কিন্তু হ্যাঙ্গার সবগুলো দেওয়া আছে। আর কাঠের ভিতরের যে কোয়ালিটি দেখছেন, অসাধারণ কোয়ালিটি, অনেক সুন্দর। ওই পাশেরটা, এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, এটার প্রাইস কিরকম পড়বে?
হ্যাঁ একটা এটা 65,
65 হলে কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু পাইকারি রেট, এগুলো শোরুমে গেলে 80, 85, 90 এরকম হবে। কিন্তু এরা নিজস্ব কারখানায় নিজস্ব দক্ষ কারিগর দিয়ে এগুলাই যে দেখেন, এগুলো অর্ডারই মাল, এগুলো চলতেছে, এগুলো হচ্ছে।
এগুলো অর্ডার মাল।
আর আমরা দোতলায় চলে যাই, প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু প্রচুর, দেখেন কিভাবে এগুলো তৈরি করা হয়, এভাবে দেখেন দক্ষ।
জি
এই যে কাঠ, কাঠ আর কাঠ, এটা কিন্তু কারখানা ভাই, এটা প্রচুর কালেকশন আছে।
এগুলো কাঠ।
রাতের বেলা আজকে সব কারিগরটা ছুটির দিন, শুক্রবার তো দেখেন প্রচুর।
একটা আলমারি, এটা কাজ চলতেছে, কমপ্লিট হইতেছে এটা।
এই যে কাজ চলতেছে, কমপ্লিট এখনো হয় নাই, তালা লাগানো বাকি আছে।
হ্যাঁ
টু পার্টের আলমারিটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইসটা কত আসবে?
40,000।
40 মাত্র ভাই, অনেক প্রাইস কিন্তু।
জি
এগুলো তো মার্কেটে গেলে 60।
একটা আর একটা নতুন ডিজাইন আছে এটা, এটা তিন পাল্লা, এটা ফিটিং এর কাম, এটা কাজ শেষের দিকে, এটা ডেলিভারি যাবে।
এটা তিন পাল্লা, দেখেন এটার প্রাইস কত?
এটা 70,000,
70 হলে কিন্তু এগুলা নিতে পারবেন। পাশেরটা এই যে, এটাও তো তিন পাল্লা ভাই।
এটা তিন পাল্লা।
ভাই আপনার এখানে কাঠের যে কোয়ালিটি, আমি কিন্তু বিভিন্ন জায়গায় যাই, কিন্তু এই যে কোয়ালিটিটা কিন্তু সবচেয়ে বড় জিনিস।
হুম জি এটা সিম্পল ডিজাইন।
এইসব কোয়ালিটি কিন্তু সব জায়গায় থাকে না। এগুলো সব তো অর্ডারই মাল, এগুলো অর্ডারই মাল, দক্ষ কারিগর দিয়ে।
জি
এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখেন, এটা পুরো কারখানা। এই যে কাঠ, এগুলো সবগুলাই কিন্তু মিলিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন।
আরেকটা জিনিস, ওই অর্ডার নিলে ডেট মোতাবেক ডেলিভারি দেওয়া হয়।
অর্ডার নিলে আপনার টাইম মতো কিন্তু ডেলিভারি দেওয়া। যারা 10টা 20টা 50টা চাচ্ছেন তারাও নিতে পারবেন, আর যাদের বাজেট একটি দুইটি খুচরা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। সকলের জন্য সুযোগ সুবিধা রাখছে কিন্তু লাক্সারি ফার্নিচার। এই দেখেন এগুলা কিন্তু কাজ চলতেছে, এই যে দেখেন কাজ চলতেছে, এই যে ডিজাইন, বিভিন্ন ডিজাইনের নকশা করা হচ্ছে, এগুলো কিন্তু অর্ডারই আছে। আপনারা চাইলে এখানে একটা দুইটা অর্ডার দিয়েও নিতে পারবেন। আরও প্রচুর কালেকশন আছে। এটা সম্পূর্ণটাই হচ্ছে গোডাউন, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখানে প্রচুর এখানে ভাইরা থাকে। এই যে দেখেন এখানে আর নিজস্ব মেশিন আছে, এই যে দেখেন ওনাদের নিজস্ব মেশিন দিয়ে সবকিছু নিজস্ব।
এই যে খাট
এই জন্য ওনারা যে রেটটা দিতে পারবে শোরুমে আপনারা অত রেট পাবেন না, এখান থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এই খাটটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, এটা অবস্থা কিন্তু ধুলাবালু আছে দেখছেন,
এটা 80,000 টাকা
80,000 টাকা পড়বে, একবারে সলিড কিন্তু কাঠের।
সলিড, 2.5 ইঞ্চি।
ভাই মেন হয়েছে কি জানেন, কাঠের কোয়ালিটির উপরে দাম হয়, কিন্তু এটার কোয়ালিটির উপর কিন্তু দামটি কিন্তু হচ্ছে। এটা কিন্তু র অবস্থায় আছে, এগুলাতে যখন লিগার করবে তখন এটার কালার চেঞ্জ হয়ে আসবে, অস্থির হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। দেখেন ওরে সর্বনাশ, দেখেন এটা রাজা বাদশারা ইউজ করতো ভাই, সেই এটার মডেলটার নাম কি ভাই?
হ্যাঁ এই একটা ডিজাইন, এটা লাভ খাট। এখানে গদি হবে, গদি হবে, এটা আরো কাজ আছে,
এটা হচ্ছে লাভ খাট।
এটা এখনো কমপ্লিট হয় নাই, এটা হচ্ছে লাভ খাট। এগুলাতে কিন্তু গদি হবে, এই যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন এগুলাতে কিন্তু গদি হবে, গদি হবে, অনেক গর্জিয়াস একটা খাট ভাই।
এটা অনেক গর্জিয়াস হয়, ঠিক আছে?
এই হাইসাগুলো এগুলা নাকি?
জি, এগুলো হাইসা।
হাইসাগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 7 ফিট, আর এদিকে আছে 2 ইঞ্চি, আর আপনার এখানে 8 ইঞ্চি।
8 ইঞ্চি, 2 ইঞ্চি, 7 ফিট।
জি,
ভাই লাক্সারি, অসাধারণ। এটার প্রাইস কত?
1,30,000।
1,30,000 টাকা হলে এটা কিন্তু র অবস্থায় আছে, এখনো কমপ্লিট হয় নাই। এই খাটগুলো আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন, কিন্তু অবশ্যই আসতে হবে লাক্সারি ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করে আপনারা কিন্তু ক্রয় করবেন কিন্তু এই ফার্নিচারগুলো। হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর আছে, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। দক্ষ কারিগর দিয়ে এখানে কিন্তু কাজ করা হয়, নিজস্ব সবকিছু মেশিন, কাঠ, নিজস্ব সোমেলে কিন্তু এগুলা কাজ করা হয়। কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু এখানে। লাক্সারি ফার্নিচার আসতে হবে, ভিজিট করতে হবে। ভিজিট করে লাক্সারি ফার্নিচারটা মিরপুর কাজীপাড়া 292 নাম্বার পিলার কৃষিবিদ গলিতে অবস্থিত। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে, অবশ্যই ভিজিট করে আপনারা দেখে শুনে আপনারা ক্রয় করেন। আর লাক্সারি ফার্নিচার অবশ্যই দেখতে হবে, এসে কিন্তু মহাসিন ভাইয়ের সাথে কথা বলে আপনারা অর্ডার করতে পারেন। যে কোনো ফার্নিচার ওনারা দিতে পারবে, যে কোনো ফার্নিচার দেওয়া সম্ভব।
জি
তো আপনারা শুধু সেগুন কাঠেরটাই ইউজ করেন, চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলো আপনারা এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন।
জি, চিটাগং সেগুলো আপনি অর্ডার দিলে যে কোনো জিনিস পায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।